জামা কাপড়। শুভ সকাল বন্ধুরা, শুভ অষ্টমী স্নানের জন্য আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখুন গাড়ি এখন ছাড়বে, গাড়ি 7:02 রাইট টাইম, রাইট টাইম।
গাড়ি ছাড়বে এখন।
যারা যারা আসবেন চলে আসুন ফটাফট, সিট মাত্র দুইজনের আছে।
আমাদের এটা গাড়ি না, এরোপ্লেন।
এরোপ্লেন আমি এই জায়গায়, মা এই জায়গায়।
বাবা ওই জায়গায়, তুমি এই জায়গায়। ওই যে মা রেডি হয়ে গেছে, মাও আসছে। তো এই যে বন্ধুরা, এই দেখো অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি সকালে। তো বন্ধুরা চলো চলো
চলো চলো
না।
সরো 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 সরো। হ্যাঁ যাও, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো। আরে এটাতে হবে না তো, এই যে ওই দেখ ওই দেখ ওই দেখ,
এই যে দাদুর গাড়িতে যাও, দাদুর গাড়িতে যাও।
এটা তো হবে না তো, পাম নাই, এই দেখ পাম নাই, পাম শেষ।
বাবা বলছে আয় আমার গাড়িতে। দেবা বাবার সাইকেলেই যাবে, মানে দেবার বাবার সাইকেলে যাবে, দাদুর গাড়িতে যাবে না।
এই যে রশি ভরে গেছে, এই যে নোংরা, এগুলা যাবে না, উঠলে ভেঙে যাবে। হ্যাঁ কে আগে যায় ওইটা তো তুমি উঠো।
হ্যাঁ দেবা বোকা দেবা। হ্যাঁ
ঠিক আছে, গাড়ি তাহলে এখন ছাড়লাম আমরা।
এই যে দাদু আগে যাবে, দেবার আগে যাবে, ও সাইকেলেই।
কোথায় যেতেছি আমরা? কোথায়?
আমরা এখন টোটোতে উঠবো। Bye bye. তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। আর বন্ধুরা আমরা প্রতি বছর কিন্তু খুব তাড়াতাড়ি বের হই, এই 5টা 6টা এরকমই বের হই, কারণ তোমাদের দাদাভাই দোকান খুলে তো খুব তাড়াতাড়ি আমরা স্নান করে চলে যেতে হয়। কিন্তু এবছর ওকে বলেছি দোকানটা বন্ধ রাখো, তো বন্ধ রেখেছে, তাই আমরা একটু দেরি করেই বের হয়েছি, 7টার দিকে বের হয়েছি। তো এখানে দেখো এসে দেখি অনেকেই এসে পড়েছে, স্নান করছে। আর এখন এই যে ঠাম্মি দেবাকে নিয়ে নামলো, দেবাকে স্নান করে ঠাম্মিও স্নান করে আসবে, তারপর আমি আর তোমাদের দাদাভাই স্নান করব। তো আজকের বারটা শনিবার, শনিবার পড়েছে। অনেকে বলছে ভালো মন্দ যাই হোক বছরে একটা বার আসে বলো, আর না করলে তো ভালো লাগে না তাই। আর এই যে তোমরা কে কে করছো অষ্টমী স্নানে স্নান একটু বলবে। দেবা কিন্তু খুব খুশি স্নান করে। এই দেখো দেবার স্নান করা হয়ে গেল, আর এখন ঠাম্মি করবে, মানে মা করবে। এই যে দেবা খুব খুশি। তো দেবার বাবাকে বললাম তুমি দেবাকে একটু রেডি করিয়ে দাও, আমি মার ভিডিওটা করি। মাও স্নান করছে, এই দেখো।
তো বন্ধুরা এই দেখো মা স্নান করে চলে এসেছে, আর এখন আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি স্নান করতে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি বিয়ের আগে খুব ভয় পেতাম নদীতে নামতে, স্নান করতে খুব ভয় পেতাম। তো মা পাপা মা জল ছিটা দিয়ে দিত, কি করব। তো বিয়ের পর থেকে এই যে মার সাথে তোমাদের দাদা ভাইয়ের সাথে আস্তে আস্তে এখন সুন্দর শিখে গেছি, ভালো লাগে। কিন্তু তাও একটু একটু ভয় করে। তোমার দাদা ভাই ছিল, তাই যে নাক ধরে ধরে সুন্দরভাবে ওকে ধরে ধরে একটু করেছি। যাই হোক, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না। একটা ভিডিও করতে কতটা কষ্ট হয় তোমরা তো জানোই, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে। আর এই দেখো আমি স্নান করে চলেও এসেছি, এই যে মা আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব গঙ্গা মন্দিরে। গঙ্গা মন্দিরে পুজো দিয়ে তারপর যাব ওই যে দেখতে পাচ্ছ ওই যে উঁচুতে ভোলেনাথের গঙ্গা মন্দিরে।
তো বন্ধুরা ভালো করে ভিডিওটা শ্যুট করা হয়নি, তো এই দেখো
এটা আমাদের গঙ্গা মন্দির, পুজো হয়ে গেল, এখন যাচ্ছি এই দেখো ভোলেনাথের মন্দিরে।
বন্ধুরা, চলো এখন আমরা ভোলেনাথের মন্দিরে যাচ্ছি।
তো অনেক উঁচুতে, এই যে ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারিনি ওখানে গিয়ে, জানি না কেন ভিডিও তো করেছিলাম, মনে নেই যে ভালো করে শ্যুট করতে পারলাম না, মন্দিরটা ভালো করে তুলিনি, বুঝতে পারছি না এখন ডিলিট হয়ে গেল না কি হলো। যাই হোক, যতটুকু পারলাম ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখন গিয়ে দেখছি মা এই দেখো দই চিড়ে মাখছে। তো এটাই আসল অষ্টমী স্নানে স্নান করে তারপরে দই চিড়ে খাওয়াটা সত্যি আগের থেকেই চলে এসেছে। তোমরা খাও কি না একটু বলবে কমেন্টে। আমরা বসে সবাই আনন্দ করে খেলাম।
এইভাবে।
বাবা স্নান করেনি, তো বাবা এমনিই খেয়েছে। যাই হোক, বাবা আমাদের সাথে ঘুরেছে আর এমনিই খেয়েছে, স্নান করেনি। জানি না প্রতি বছরই স্নান করে, এবছর করলো না বাবা। আর এই দেখো এখানে কি সুন্দর সুন্দর মাটির সব কিছু, খেলনা, রান্নাবাটি, পেঁয়াজ, রসুন, বেগুন, কলা, উফ দারুণ, খুব সুন্দর লাগছে সত্যি। আর অষ্টমীর স্নানে এসে মাটির কিছু তো কিনতেই হয়। আর তোমাদের দাদা ভাই তো এগুলো কেনার মানে কি বলবো, ও মানে কিছুটা বাচ্চা বাচ্চা এখনও এইগুলো জিনিস খুব ও ভালোবাসে। আর সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগে। আর এই যে দেখো, আগে তো কি বলবো মেলাতে গেলে অষ্টমী স্নানের মেলা বলো, যে কোনো মেলাতে যদি এগুলো উঠে, আমি তো মানে পাপার কাছে মার কাছে এগুলোই বলতাম যে এগুলো দাও, রান্নাবাটি দাও, এইগুলোই জিনিস কিনতাম। তাই আমার এখন ছেলেকেও এগুলো কিনে দিতে হচ্ছে, তো ও খুব খুশি এগুলো কিনতে পেয়ে। আর ওর বাবা তো এগুলো কিনবেই, ছেলের থেকে ছেলের বাবাই বেশি খুশি। যাই হোক, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর সুন্দর, এই যে দেখো ছেলেকে কিনে দিয়েছে।
ছেলেও খুশি, বাবাও খুশি। ছেলে তো এগুলো বাড়িতে নিয়ে গিয়েই ভেঙে ফেলবে জানা কথা, থাক তাও আনন্দ, এটাই তো আনন্দ বলো। মাটির জিনিস তো ভাঙবেই, করার কিছু নেই। এই যে তো বন্ধুরা আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে। এই দেখো আরেকটা কি কিনে দিচ্ছে দেবার বাবা দেবাকে। আর এখন আমরা বেরিয়ে পড়ব। এই দেখো তোমাদের দাদাভাই তাই বলছিল, কিন্তু মিউজিক বাজছিল, তার জন্য মিউট করতে হয়েছে আমার, কথাটা দিতে পারলাম না, তোমাদেরকে শোনাতে পারলাম না। আর এই দেখো বিজি ট্রেন ঢুকছে, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখন চলো টোটোতে উঠবো। বন্ধুরা আমরা বলতে বলতে বাড়িতেও চলে এসেছি। তো বন্ধুরা একটাই কথা বলছি, এখন আর ভিডিও শ্যুট করতে বেশি পারবো না, একবারে বিকেলে তোমাদের সাথে দেখা হবে, কারণ এখন অনেক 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 কাজ। তো ঠিক আছে। তো বন্ধুরা সবাই রেডি হয়ে পড়েছি। এই দেখো মা রেডি হয়ে বসে আছে, আর আমরা রেডি হয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম। এই যে তোমাদের দাদা ভাই ওইদিকে দেখো ভিডিও শ্যুট করছে। তো আমরা এখনই বেরিয়ে পড়বো, টোটো আসলেই বেরিয়ে পড়বো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে?
আমরা এখন মেলায় যাচ্ছি, সংকোশ মেলা, ওয়েস্ট বেঙ্গল পড়ে এটা। খুব সুন্দর ঐতিহাসিক মেলা, বহুত পুরনো, কমসে কম 50 বছর পুরোনো মেলা। সেখানে যাচ্ছি, আমি যাচ্ছি, মা যাচ্ছে, বাবা ওদিক দিয়ে যাবে, ওয়াইফ যাবে। তো খুবই সুন্দর মেলা, দেখি। চাবি তো আমার সাথে, বাবা আবার পরে আসবে না তো নাকি?
পেট্রোল।
Welcome to Assam. এই দেখুন আসাম বেঙ্গল বর্ডারের মাঝে আমরা থাকি। এখন বেঙ্গলে চলে আসলাম, ওই যে আসাম। এটা একটা আমাদের ভাগ্যের ব্যাপার যে আমরা আসাম বেঙ্গল একটা স্টেটের মাঝখানে থাকি।
গোল গোল দেখা যায় লাইন।
খুবই ভালো জায়গা, সবাই জানে আসাম বেঙ্গল বর্ডার। এখানে চেকপোস্ট ছিল, এই চেকপোস্টটা আগে এখন আর নেই, উঠিয়ে দিয়েছে। প্রত্যেক জায়গায় ভারতবর্ষে যখন গভর্নমেন্ট আসলো এসে সব উঠিয়ে দিল, এখন আর নেই এই চেকপোস্ট। তাই জন্য এখন যে চেকপোস্টটা উঠিয়ে দিয়ে এরকমই আছে।
তো বন্ধুরা আমরা মেলা বাড়িতে চলে আসলাম। এই যে এখন নামবো টোটোর থেকে। তো এই দেখো চলে এসেছি, এসেই আগে আইসক্রিম খাওয়ার জন্য চলে আসলাম। এই দেখো, আর আজকে তো শনিবার নিরামিষ, তো তাই আমাদের কিছু খাওয়া যাবে না, এগুলোই খেতে হবে।
আমার সময় কারেন্ট চলে গেছে, বাহ দারুণ ব্যাপার।
ও কারেন্টে।
আমার তো বন্ধুরা আমার সময় কারেন্ট চলে গেছিলো, পরে আমি খেতে পারিনি। দেবা আর খাবে না বলছিল, পরে আমাকে দিয়ে দিয়েছে। আর তারপর একটু মেলা ঘুরছিলাম, এই দেখো এখানে হরগৌরী। তারপর এই দেখো বন্ধুরা দারুণ দারুণ ফুল, ফুল দেখে আমার এত ভালো লাগছিল কি বলবো। তারপর আমি ভিডিও শ্যুট করে নিলাম, আর কি করার। তো তোমাদের দাদা ভাই, মা, দেবা আগে আগে যাচ্ছিলো, আর আমি এদিকে ভিডিও শ্যুট করতে ব্যস্ত ছিলাম। তো খুব সুন্দর লাগছিল ফুলগুলো, এত ভালো লাগছিল দেখতে, একসঙ্গে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রেখেছে তো তার জন্য আরও এতটা ভালো লাগছিল দেখতে। তো তাই একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। এই দেখো পুতুল কত সুন্দর সুন্দর। আর আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, জানি অত রাত্রে আসা সম্ভব হবে না, কারণ রাত্রেই তো মেলা ভালো লাগে, বাট রাত্রে আসা সম্ভব হবে না, অনেকটাই দূর তো, তাই আমরা একটু তাড়াতাড়ি এসেছি। আর রাত্রে আমরা আবার আমাদের শ্রীরামপুরের মেলাতে একটু ঘুরবো, তারপর আমাদের রাম মন্দিরে যাব, বাসন্তী পুজো সেখানে যাব। তাই এই দেখো কানেরগুলো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এই দেখো অনেক কিছু এসেছে। আর এই যে ব্রেক ডান্স, ডিস্কো, এখানে আমার উঠতে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই ভয় পায়, মাও ভয় পায়, তো কার সঙ্গে উঠবো বলো। আর এখন তো চালাচ্ছিল না, সন্ধ্যার দিকে চাল শুরু করবে। আর এই দিকে দেখো কত সুন্দর পুতুল, কি যে ভালো লাগছে দেখতে, তাই ভাবলাম একটু ভিডিও শ্যুট করি। এই দেখো খুব সুন্দর। আর দেখো এই একটা কিউট বেবি কোথার থেকে আসলো হট করে, এসে কি সুন্দর করে খেলা করছে দেবার সাথে। তারপর আমি একটু আদর করলাম, সবাই একটু আদর করলাম, তারপর মা নিয়ে বসেছে, দেখো আদর করছে, মাকে জড়িয়ে ধরে আছে। আর একটু পরে ওর মা আসবে, মা এসে নিয়ে যাবে, কিন্তু ও যাবে না এরকম বলছিল। তো তোমরা দেখো।
যাবে? আসো, নিয়ে যাই, আসো। যাবো না, আসো, আমার কোলে আসো, আসো।
হ্যাঁ না।
চলো, ওই বা নিয়ে যাবো।
তো বন্ধুরা দেখো আমরা কোথায় আসলাম আবার পেয়ারা মাখা খেতে। তো নিরামিষ এগুলোই খেতে পারবো। তাই দেখো পেয়ারা মাখাটা এত সুন্দর, মানে এত টেস্টি হয়েছিল না কি বলবো, ঝাল ঝাল দারুণ লেগেছে আমার। তো এই দেখো ঘোরাঘুরি করছি, তারপর এখন আমরা উঠব এই যে ট্রেন গাড়িতে। চলো চলো চলো, এই তো উঠছে। দেবা তো খুব খুশি, দেবা অনেকক্ষণ থেকে ওঠার জন্য পাগল হয়ে গেছিলো, কিন্তু ওরা তো বলছিল আরেকটু পরে আরেকটু পরে।
তো এই যে দেখো, চলো আমরা বসে পড়ি, একটু পরেই ছেড়ে দেবে আমাদের ট্রেন গাড়ি। তো এত মিউজিক বাজছিল, তার জন্য শুধু মিউট করে করেই ভয়েস ওভারই দিতে হচ্ছে, উপায় নেই। অনেক কথাবার্তা হচ্ছিল কিন্তু কিছুই শোনাতে পারলাম না তোমাদেরকে, মাও কিছু বলছিল।
আমরা ট্রেনে উঠেছি, দেখো বন্ধুরা কত মজা।
তো বন্ধুরা আমাদের হয়ে গেল, এখন নেমে পড়বো আমরা। এই তো আমরা নেমে পড়েছিলাম, তারপরে গিয়ে আবার দেখো আইসক্রিম, এটা একটু আলাদা ধরনের, আমি আগে কখনো খাইনি, তো ভাবলাম একটু খাই। মা বলছিল মা খাবে না, মার ভালো লাগছিল না দেখতে, তো মা বলছে, তাও মাকে বললাম তাহলে তুমি একটু নাও বাটিতে, একটু টেস্ট করে দেখো।
হয়ে গেল,
পরে বললো যে একটু দাও তাহলে। খারাপ ছিল না, মোটামুটি ছিল।
আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাই।
তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম, এই দেখো পেট্রোল পাম্প এটা, তো আসাম বেঙ্গল বর্ডারের মাঝখানে। তো এখন আমরা এই যে বসে আছি, এটা হলো নতুন দিয়েছে কফি হাউস কারেক্ট চায়। তো এখানে মাটির ভাঁড়ে চা খাবো আমরা, তো তাই চলে আসলাম। নতুন দিয়েছে এটা কফি হাউসটা কারেক্ট চায়। তো আমরা একটু চাটা খেয়ে নিই। এই দেখো চা দিয়ে দিয়েছে আর মা খাচ্ছে। এই দেখো দারুণ ছিল, দারুণ টেস্ট ছিল চাটা। আর এখন আমরা চলে যাব। মাটির ভাঁড়ে চা খেতে অসাধারণ লাগে সত্যি।
চলো এখন আমাদের রাম মন্দিরে যাব। মা আর দেওয়া যাবে না, ওরা বাড়িতে যাবে।
তো বন্ধুরা মাকে আর দেবাকে বাড়িতে দিয়ে আমরা আবার চলে আসলাম আমাদের এই যে দেখো গঙ্গা মাকে একটু দেখিয়ে দিলাম। আর এখন চলে আসলাম রাম মন্দির বাসন্তী পুজো। তো এই দেখো খুব সুন্দর করে করেছে ডেকোরেশনটা, ভালো লেগেছে, সিম্পলের মধ্যে করেছে। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটু দেখে নাও তোমরা। আর যেখানে যাচ্ছি সেখানেই মিউজিক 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 মিউজিক, তো সেই জন্যই সব মিউট করে দিতে হচ্ছে, উপায় নেই।
তো বন্ধুরা এই দেখো খুব সুন্দর লাগছে রাম লক্ষ্মণ সীতা মা, খুব সুন্দর লাগছে। দেখো সীতা মাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে চলো আমরা ভিতরে যাই। এই দেখো দুর্গা মা, দুর্গা মায়ের মুখটা খুব সুন্দর মিষ্টি ছিল একদম। তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি।
বন্ধুরা বাড়িতে চলে আসলাম। এই দেখো আমি একটা ঘড়ি নিয়েছি। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, দেখো কি অবস্থা
কোন ভিতরে?
ওই ভিতরে।
আমার। তো ফ্রেশ হয়ে নেই। আর আজকের মতন টাটা বাই বাই, আবার পরে দেখা হবে অন্য ভিডিও নিয়ে। তো টাটা বাই বাই, একদম ক্লান্ত হয়ে গেছি।
কোথায় এনে?